প্রফেসর ইউনূসের একশো দিনের বক্তৃতা শুনে আপনি হতাশ মির্জা ফখরুল। আপনারা তো বাংলাদেশের সবচেয়ে বড় দল বলে দাবি করেন নিজেদেরকে, আপনি কি করছেন আপনারা এই একশো দিনে? এটা লিস্টই দেন না। আপনার কর্মী সমর্থকদের দিয়ে কি করছেনটা কি? আপনারা তো সরকার গঠন করবেন বলে আশা করেন, এটা তো শ্যাডো ক্যাবিনেটও বানাইতে পারেন নাই। কি করছেন? করেন নাই, দুইটা সমাবেশ করছেন। তবুও নাকি একটা ভোট করা, হ্যাঁ ভোট করে আপনাদের ক্ষমতায় যাইতে দেওয়া, তারপরে ভরসা করে থাকবো আপনারা ভালো হইয়া দেশ চালাইবেন। হ্যাঁ, ক্ষমতা আগে ছিলেন না আপনারা, হ্যাঁ ক্ষমতা যাইতে না যাইতে তো দখল টখল করে শেষ, ক্ষমতা যা করবেন কি? কাম তো নাই, কাম তো সব সেরে ফেলছেন। ভরসা করতে কইেন না, হ্যাঁ ভোটে জিতা ক্ষমতা আসলে আপনার প্রতিশ্রুতি রাখবেন, এটা জনগণ বিশ্বাস করে না। আপনারাও আগে প্রতিশ্রুতি ভঙ্গ করছেন, চ্যালেঞ্জ করেন না, দেখাই দেবো এক এক করিয়া। ম্যান্ডেট ম্যান্ডেট করবেন না মির্জা ভাই। বিএনপি জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চায় না, নিজেদেরকে বিপ্লবী দল বলতে চায় না। দেখেন আবার ডেলি স্টারে সাক্ষাৎকার দিছে, বুঝছাও, মানে প্রিয় ডেলি স্টার সাক্ষাৎকার দিছে, ডেলি স্টার ছাড়া সাক্ষাৎকার দিতে পারে না আর কি মির্জা। উনি কইছেন যে যারা বিপ্লব করতে চান তাদের সবার আগে প্রয়োজন একটা বিপ্লবী দল করা। সেটা কোথায় উনি খুঁজিচ্ছেন, খুঁজে পাচ্ছেন না। আসলে খুঁজে দিই উনারে, বিপ্লব তো কেউ করতে চায় নাই, বিপ্লব হয়ে গেছে, ওটা এখন সম্পূর্ণ করতে হবে। জিয়াউর রহমান যে সিপাহী জনতার বিপ্লব করেছিল সাতই নভেম্বর করেছিল না? সাতই নভেম্বর তো বিপ্লব এবং সংহতি দিবস পালন করে বিএনপি, করে না? হ্যাঁ, তো বিপ্লবী দল ছিল সাতই নভেম্বরে। হ্যাঁ, আপনারা বিপ্লবের সুফল ভোগ করবেন, বিপ্লবের দিবস পালন করবেন, কিন্তু বলবেন আমরা বিপ্লবী দল না। মজার তো, খুব মজা। পঁচাত্তরে পনেরোই আগস্টে বেনিফিট নিবেন, কিন্তু বিপ্লবের নায়কদের ওন করবেন না, ওদের আপনার চোখের সামনে দিয়ে ফাঁসি হয়ে যাবে, দেশে এসে দেখবেন, কারণ তারা জানে আপনারা ওনাদের বাঁচাইবেন না, বাঁচান নাই। আপনারা পনেরোই আগস্টের বিপ্লবের নায়কদেরকে বাঁচান নাই, এইটার জন্য আপনাদের ক্ষমা নাই। যাই হোক, আমার ক্ষুদ্র ভ্রাতাদের জন্য বলি, বিপ্লব আসলে কারে কয়? এইটাই বিএনপি করতে দিতে চায় না, সে আগের ব্যবস্থায় বজায় রাখতে চায়। কেন সে করতে দিতে চায় না? বলে এই সরকারের ম্যান্ডেট নাই। ম্যান্ডেট নাই মানে তাহলে এই ক্ষমতা আছে কিভাবে? আওয়ামী লীগ প্রফেসর ইউনূসের সরকারকে অবৈধ বলে, আর বিএনপি বলে ম্যান্ডেট নাই পরিবর্তনের জন্য। বিপ্লবী জনতাই ম্যান্ডেট, তারাই তো প্রফেসর ইউনূসকে ক্ষমতা বসাইছে, তার উপদেষ্টাদের নিয়ে আমাদের আপত্তি আছে, কিন্তু প্রফেসর ইউনূসের ক্ষমতা নিয়ে তো আমাদের আপত্তি নাই। ম্যান্ডেট কি ভোট দেওয়া হয় নাকি শুধু? বিএনপি তো বিপ্লবী সরকার না, তার মানে আপনি তো ম্যান্ডেট নেবেন না, আর অসমাপ্ত লাস্ট কাজ তো করবেন না আসলে, কারণ আপনারা তো বিপ্লবী দল না। তাহলে আপনি বিপ্লব সমাপ্ত করবেন না, আপনি ভোট চাইতেছেন ম্যান্ডেট নেওয়ার জন্য না, আপনি ভোট চাইতেছেন বিপ্লবকে যেন সমাপ্ত আমরা করতে না পারি। আপনি তো আসলে প্রতি বিপ্লবী। দেখেন উনি কি বলতেছেন, বলতেছেন সংবিধানের আমূল পরিবর্তনের জন্য গণপরিষদ করতে হবে। এটার মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, যা শুধু নতুন সংবিধান লিখবে, সে অন্য আইন প্রণয়ন করবে না। কিন্তু যে সংবিধান লিখবে আইনত, নীতিগতভাবে, এথিক্যালি, নৈতিকভাবে, সে আর ওই আইনের বদলে নতুন আইন লিখতে পারে না, নতুন লোকেরা এসে লিখবে। আবার উনি বলতেছেন সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য জনগণের নির্বাচিত সংসদই শ্রেয়, সব নতুন সংবিধান লিখবে। উনি তো আইডিয়াই ঠিক নাই রে ভাই, সংবিধান কেমনে লেখা হবে? মানে একবার বলবেন গণপরিষদ, একবার বলবেন সংসদ লিখবে, কে লিখবে আসলে? মানে আওয়ামী লীগ যে কিসিমের সংবিধান সংশোধন করেছিল সেইভাবে সংবিধানের কিছু কসমেটিক সংশোধন হয়তো করা হবে, এটা বিএনপির খায়েশ।
উনি আবারও কইতেছেন এই সরকারের উচিত ছিল বিপ্লবী সরকার করা, এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া। তাইলে আপনারা যখন ড্যাং ড্যাং করতে গেলে বাসে চাইপা ক্যান্টনমেন্টে গেলেন আর্মি চিফের সাথে ঘুটু করতে, তখন মাথায় ছিল না যে বিপ্লবী সরকার করতে হবে? তখন বলেন নাই কেন? এ দায় কার? আবার উনি বলতেছেন সংবিধান আগেই আওয়ামী লীগ খেয়ে ফেলছে। যেই সংবিধান আওয়ামী লীগ খেয়ে ফেলছে সে সংবিধান তো অকার্যকর। শুধু তাই না, সংবিধান ধ্বংস হয়ে গেছে এটাও বলছেন উনি। উনি বলছেন এই সংবিধান দেওয়ার সমস্যার সমাধান হবে না। আবার দেখেন কি বলছেন, সরকার বলছে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে। কোন সংবিধান? যে সংবিধান তোমার নিজের মতো করে কাটাছেটা করে তোমাদের মতো করে ছাপিয়ে নিয়েছো, যেখানে জনগণের কোনো অধিকার নাই, সেই সংবিধান? মির্জা ফখরুল বলছে জি ওই সংবিধান রক্ষার জন্য এখন দিয়ে আনা হয়েছে মির্জা ভাই। হ্যাঁ, কারে কি গান তখন কি বলেন খেয়াল থাকে না, তাই না? দুই হাজার একুশ সালে বলছেন দেশে কোনো সংবিধান নাই, আপনার কথা নিজের কথা তো আজীব বাত। এখন তাহলে সংবিধান পাইলেন কোথায়? হ্যাঁ, তো সংবিধান সংশোধন নিয়ে আপনাদের মাথা খারাপ হয়ে গেছে।
এটা তো আওয়ামী লীগের তৈরি করা সংবিধান, তার নিজের স্বার্থে, দলের জন্য।
আমি সংবিধানের জন্য কেন আপনারা এত মায়া? গণ অভ্যুত্থানের পর আমরা অনেকেই চাইছিলাম একটা জাতীয় সরকার হোক এবং বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হোক। নতুন সংবিধান লিখতে পারলে এর মধ্যে আমরা বাংলাদেশকে এক লাফে কয়েক দশক আগায় নিয়ে যেতে পারতাম। আপনারা বিএনপি না চাইছেন জাতীয় সরকার। প্রফেসর ইউনূসের একশো দিনের বক্তৃতা শুনে আপনি হতাশ মির্জা ফখরুল। আপনারা তো বাংলাদেশের সবচেয়ে বড় দল বলে দাবি করেন নিজেদেরকে, আপনি কি করছেন আপনারা এই একশো দিনে? এটা লিস্টই দেন না। আপনার কর্মী সমর্থকদের দিয়ে কি করছেনটা কি? আপনারা তো সরকার গঠন করবেন বলে আশা করেন, এটা তো শ্যাডো ক্যাবিনেটও বানাইতে পারেন নাই। কি করছেন? করেন নাই, দুইটা সমাবেশ করছেন। তবুও নাকি একটা ভোট করা, হ্যাঁ ভোট করে আপনাদের ক্ষমতায় যাইতে দেওয়া, তারপরে ভরসা করে থাকবো আপনারা ভালো হইয়া দেশ চালাইবেন। হ্যাঁ, ক্ষমতা আগে ছিলেন না আপনারা? হ্যাঁ, ক্ষমতা যাইতে না যাইতে তো দখল টখল করে শেষ। ক্ষমতা যা করবেন কি, কাম তো নাই, কাম তো সব সেরে ফেলছেন। ভরসা করতে কইেন না। হ্যাঁ, ভোটে জিতা ক্ষমতা আসলে আপনার প্রতিশ্রুতি রাখবেন, এটা জনগণ বিশ্বাস করে না। আপনারাও আগে প্রতিশ্রুতি ভঙ্গ করছেন, চ্যালেঞ্জ করেন না, দেখাই দিব এক এক করিয়া। ম্যান্ডেট ম্যান্ডেট করবেন না মির্জা ভাই, এটা এনে দিব। চান আপনি ম্যান্ডেট? প্রফেসর ইউনূসকে বলবো একটা হ্যাঁ না ভোট করতে। এই জুলাই আগস্ট বিপ্লবে জনতার বিকল্প রাজনৈতিক শক্তি কলে দাঁড়াইছে, তার উপেক্ষা কইরেন না মির্জা ভাই। যা কয়ে আসবেন যে আওয়ামী লীগকে নির্বাচনে দিতে হবে, জি না, জি না, ওই ম্যান্ডেট আপনার নাই। সরকারকে কইছেন আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য, প্রফেসর ইউনূস কয়ে দিছে কলে, এটা আমরা কোনোভাবে হইতে দেব না। বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা আওয়ামী লীগকে পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ করা। আমি একটা ভোট করেছিলাম, এই যে দেখেন কত লোক ভোট দিছে, দেখেছেন এডিটর সাহেব দেখে দেন না কত লোক ভোট দিছে, পাশে লিখে দেন কত লোক ভোট দিছে। প্রায় আশি পার্সেন্ট লোক আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। আপনি গণ ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াইবেন, এত বড় শক্তি হয়েছে হয়েছেন আপনারা। আওয়ামী লীগের সাথে রিকনসিলিয়েশন হইতে পারে যদি তারা ক্ষমা চায়, অনুশোচনা করে। বিএনপি কেন, ডাবল বিএনপি আসলেও আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। আপনারা পারবেন না আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে। কেস ক্লোজ, ইনকিলাব জিন্দাবাদ।